Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 8:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই সবার প্রথমে শ্বশুরমশাই নিজের হাতে তৈরি বাগানটা কিন্তু দেখতে চলে এসেছি। আর আজকে যেহেতু ভোট, সকাল সকাল বাবা মা দুজনেই ভোট দিতে গেছে। বাড়িতে এসে তারপর সকালে টিফিন করে এখন চলে যাচ্ছি বাপের বাড়িতে। আনন্দ যেন আর ধরে রাখতে পারছি না। এই সকালটার জন্য কত দিন ধরে যে অপেক্ষা করেছি সেটা শুধুমাত্র আমিই জানি। তাই সকাল সকাল কাজকর্মগুলো সেরে এখন চলে যাচ্ছি বাপের বাড়িতে। তবে কাজকর্ম বলতেও কিন্তু খুব বেশি কাজ ছিল না। মা বলেছিল ভোট দিতে যাওয়ার আগে আমি ঘুগনিটা করে রেখে যাব, তুই একটু ময়দাটা মেখে রাখিস, তাহলে গরম গরম এসে লুচিটা ভেজে দেবো। আর ওদিকে আমি ঘর ঠর গুছিয়ে ঝাড় দিয়ে মুছেও দিয়েছি, আর এদিকে ময়দাও কিন্তু আমার মাখা হয়ে গেছে। তারপর মা আসলো, খেয়ে দিয়ে দুজনে এখন চলে যাচ্ছি আমার বাড়িতে। তো যাওয়ার পথে এতদিন পর যাচ্ছি, একটু হাতে করে মিষ্টি না নিয়ে গেলে কি হয়, তাই বাড়ির কাছাকাছি মিষ্টির দোকানে কিন্তু চলে গেলাম। আর এখানে এত মিষ্টি, আর শুধু মনে পড়ছে চেন্নাইয়ের কথা, যখন মিষ্টি খেতে ইচ্ছে করতো একটাও মিষ্টির দোকানে মনের মতন মিষ্টি কিন্তু খুঁজে পেতাম না। সেই গোলাপ জামুন পেয়েছিলাম 6টা, একদম ছোট ছোট 30 টাকা দিয়ে কিনেছিলাম, তাতে ভর্তি ছিল আতরের গন্ধ। মিষ্টি তো তখন আর খেতেই পারিনি। তবে এত মিষ্টি দেখে আমার নিজেরই মিষ্টি কিন্তু তখন খেতে ইচ্ছা করছিল, তবে পেট ভরা যেহেতু সে কারণের জন্য তখন আর খেলাম না। মিষ্টি তো নিলাম বড়দের জন্য, আর আমার ছোট্ট মেয়েটার জন্য নিয়ে নিয়েছি একটা চিপসের প্যাকেট, চকলেট আর একটা ফ্রুটি। এগুলো খেতে তো প্রত্যেকটা বাচ্চাই ভীষণ ভালোবাসে, তবে ওর জন্য খুব বেশি কিন্তু আমি নিইনি। এগুলো যদিও স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, আর ও দুদিন পর পর এতটাই ভোগে, তো বাইরের খাবার দিদি খুব একটা অ্যালাউ করে না, তো সেই কারণের জন্য যেটুকুনি নিলাম অল্প একটুই নিলাম। আর আনন্দ যেন ধরে রাখতে পারছি না। আর কিছুক্ষণের মধ্যেই বাড়ির সবার সাথে দেখা হবে। আর সব থেকে বেশি এক্সাইটেড কার সাথে দেখা করার জন্য বলো তো? প্যাম্পুর সাথে। আর ও অনেক বেশি এক্সাইটেড হয়ে আছে। ওকে যখন প্রথম জানিয়েছি যে আজকে আমি বাড়িতে যাব, সেই সকাল থেকে নাকি মাকে জিজ্ঞাসা করেই যাচ্ছে যে মিমি কখন আসবে। ও তো বলেছিল সকালবেলা 9:30টার সময় আসবে, কিন্তু আদৌ আমি বলিনি যে সকালে আমি 9:30টায় যাব। তো তারপর আমি বললাম যে না থাক, আমি আজকে আর যাব না। সে কি কান্না শুরু করে দিয়েছে। তারপর কোনো রকমে বোঝালাম যে আমি তো মজা করছিলাম। আর এই দেখো চলে এসেছি একদম বাড়ির সামনে। আর ও জানি না কিভাবে বুঝে যায়, আমরা কিন্তু গাড়ির হর্নও দিইনি, কিছুই না। দেখো মায়ের সাথে সাথে ও কিন্তু বেরিয়ে পড়েছে। আর এদিকে ও কন্টিনিউ আমাকে এদিক ওদিক খুঁজছে, আর ওর তিতান ওকে বলছে মিমিকে কিন্তু আনিনি। আর ওখানে বলছে তাহলে আমাকে মিমির কাছে নিয়ে চলো, মিমি যখন আসেনি। তো এই করতে করতে যখন দেখেছে যে আমি বাড়ির পেছনে দাঁড়িয়ে আছি, এতটাই আনন্দ পেয়েছে কি বলবো।
মানে প্রথমটাই দেখে তো হকচকিয়ে গেছিলো, তারপর ঘরে যাওয়ার পর কিছুতেই যেন আমাকে আর কোলছাড়া করতে চাইছে না। এতদিন পর দেখেছে। আসলে ছোটোবেলা থেকে ওর খেলার সাথী, ওর সব কিছুর জন্য আমিই ছিলাম। আর এখন যখন এতটা দূরে চলে গেছি, যখন যখন ও কাছে পায় আর আমাকে ছাড়তে চায় না। আর এই বাড়িতে আসার সময় তো আরও এক কাণ্ড ঘটিয়েছে, কিছুতেই আমাকে বাড়িতে আসতে দেবে না। আর এদিকে দিদি দেখো রান্না করছিল, আমরা আসাতেই বানিয়ে দিল এক গ্লাস ঠান্ডা ঠান্ডা রসনা। আগের দিনের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে দিদিকে বলেছি একটু লোটে মাছের ঝোল করবি, বাড়িতে এসে দেখি কত কিছু রান্না হচ্ছে, সবই আমার পছন্দের। আর এখানে প্যাম্পুর অবস্থা দেখো, আমাকে চেয়ারে বসতেও দেবে না আর ও নিজেও চেয়ারে বসবে না, যাতে আমার সমানে সমানে কথা বলা যায়, ওই কারণের জন্য ও নিজেও চেয়ারের উপরে উঠে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমাদের রসনা দেওয়া দেখে ওরও একটু খেতে ইচ্ছা করছে, আর দিদি সবার আগেই ও রসনাটা বের করে গরমে রেখে দিয়েছিল। ওই যে বললাম ওকে সব কিছুই দেওয়া হয়, তবে পরিমাণে অল্প আর একটু সতর্কভাবে, কারণ মেয়েটা এতটাই ভোগে তখন ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, এখানে আমাদের সাথে গল্প করা শুরু করে দিয়েছে। আর সবার প্রথমে কি বলছে জানো, ও হাতে দেখাচ্ছে 3টে আঙ্গুল আর বলছে তুমি 4 দিন কিন্তু থেকে তারপরেই যাবে, তার আগে আমি কিছুতেই তোমাকে যেতে দেব না। আর আমি যতবারই বলছি যে কালকে সকালে আমি চলে যাব, ততবারই একই প্রশ্ন, কেন আমাকে ছেড়ে চলে যাবি আবার, তুই আবার চেন্নাই চলে যাবি, তাহলে আমার কি হবে? এই করে করে একটা দিনও পার করে দিয়েছে। তো যাই হোক, ওকে পেয়ে আমারও ভীষণ খুশি লাগছে, ওকে যেন কাজ ছাড়া করতে আর ইচ্ছাই করছে না। আর আমার আশাতে দেখেছো কীরকম আনন্দটাই পেয়েছে। আর এদিকে আমার অবস্থা দেখো, বাড়িতে এসছি এতক্ষণ হয়ে গেছে, রসনাও খাওয়া হয়ে গেল অর্ধেক, তাও আমি বাড়িতে এসে মিষ্টির প্যাকেটটা দিতে একদম ভুলে গেছি। ওদিকে মাকে দিয়ে দিলাম মিষ্টি আর একটা শনপাপড়ির প্যাকেট, দিদি খেতে ভীষণ ভালোবাসে। আরও একটা প্যাকেট এনেছি শ্বশুরমশাইয়ের জন্য, শ্বশুরমশাইও মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে বের করে প্যাম্পুকে দিয়ে দিচ্ছি। আর ওকে প্রথমে বলেছি তোর জন্য আমি কিছুই কিন্তু আনিনি, আমি এসেছি এটাই কিন্তু অনেক তোর জন্য। তাই ওকে যখন প্রথমে দিতে গেছি ও কিছুতেই নিতে চাইছে না, লজ্জা পাচ্ছিল, তারপর একটু জোর করতেই নিয়ে নিয়েছে। আর এখানে তো আমার কাছেই বসে রয়েছে, একটু এদিক ওদিক নড়াচড়া নেই। আর আমি যেই না বলেছি একটু জল খাবো, ওই দেখো গ্লাসে জল ভরেও আমাকে এনে দিল। তারপর একটুখানি বসে মা ডাকলো, ঘরে চলে এসেছি। আর এদিকে মাও দেখো একটা আমার জন্য কিন্তু নতুন নাইটি কিনেছে পয়লা বৈশাখের জন্য। মা যেহেতু পয়লা বৈশাখে ওখানে যেতে পারেনি, তো সেই কারণের জন্য আমার জন্য একটা নাইটি আর ওর জন্য একটা গেঞ্জি কিনেছে। এটা অবশ্য অনেক আগেই আমি জানতাম, তবে এখন আসাতে বের করে দিল। আর ওকে দিচ্ছি এখন একটু পরে দেখার জন্য সাইজটা ঠিক হয়েছে কিনা, কারণ মা মায়ের চোখের আন্দাজ মতনই কিনেছে।
আর এই দেখো প্যাম্পুর জন্য আমি কি কি এনেছি। শুধু প্যাম্পুর জন্য নয় কিন্তু গুলু আর মনার জন্যও দুটো আছে, কারণ আমি চেয়েছিলাম তিনটে বাচ্চার জন্য আগের বছর পুজোর সময় কিছুই হাতে করে আনতে পারিনি, তাই এই বছর ঠিক করেছিলাম কারোর জন্য কিছু আনতে পারি না পারি ওদের তিনজনের জন্য ওদের মন পছন্দের জিনিসই আনবো। তবে প্যাম্পুর মন পছন্দের জিনিস এটা এনেছি, আর ওদের দুজনকে এখনও কিন্তু দেওয়া হয়নি। আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো এখনও এসে পৌঁছায়নি। সবার প্রথমে প্যাম্পুরটাই এসেছে। আর যখন গুলু আর মনাকে দেবো তখন তোমাদেরকেও শেয়ার কিন্তু করব ওদের এক্সাইটমেন্টটা কীরকম থাকে। আশা করি ওদের মনের মতনই গিফটটা হবে, কারণ এতদিন থাকতে থাকতে একটু হলেও ওদের মনের দিকটা বুঝতে পেরেছি, ওদের কোনটা পছন্দ কোনটা অপছন্দ। যখন দেব তখন দেখতেই পাবে ওদের ওটা পছন্দ হয় কি না হয়। আর এদিকে টকিং ক্যাকটাসটা পেয়ে কিন্তু প্যাম্পু ভীষণ খুশি হয়েছে। এটা বলা যেতে পারে ওর খেলনার মধ্যে সবথেকে প্রিয় খেলনা। আর এখানে ক্যাকটাসটা কীরকমভাবে নাচছে এটা দেখে ও বলছে আমিও তো এরকমভাবে নাচতে পারি। তো যাই হোক, ওর খুশিতেই আমাদের সবার খুশি। আর এখানে দেখো ওর জন্য একটা এনেছি জামা। এটা ঠিক করেছিলাম জামাই ষষ্ঠীতে যখন বাবা মাকে দেবো তখনই এই জামাটা ওকে দেবো। তবে ভাবলাম অনলাইন থেকে নিয়েছি, একবার পরিয়ে দেখিয়ে নিই যে জামাটা ছোট না বড় হয়েছে, তাহলে এর মধ্যে চেঞ্জ করতে পারবো, আর নয়তো এর মধ্যে আর হবে না যদি পরে দিই। আর এদিকে আমি প্যাম্পুকে দিতে দিতে দেখো আমার মা পেছন থেকে আরও একটা ব্যাগ বের করেছে। ওই ব্যাগে কি আছে সেটা তোমাদেরকে ওই বাড়িতে গিয়েই দেখাচ্ছি। আর এদিকে আমার বাবাকে দেখো ঘরে ঘুরে ঘুরে জামাইকে দেখাচ্ছে নতুন এসি বসানো হয়েছে, বাইরে বাইরে নতুন টিনের শিট বসানো হয়েছে, আর বাথরুমে বসানো হয়েছে নতুন একটা কোমোড। আসলে মা আর বাবা দুজনেরই হাঁটুর এতটাই প্রবলেম, তো সেই কারণের জন্য কোমোড বাধ্য হয়ে বসিয়ে নিল। আর আমাদের বাড়িতে যেন কটা বাথরুম, টোটাল 4টে বাথরুম। তো বাইরে একটা বাংলা রয়েছে, আর ঘরে একটা কোমোড বসিয়ে নিল, আর ওপরেও তাই একটা কোমোড আর একটা বাংলা রয়েছে। তো যাই হোক, ওকে দেখানো কমপ্লিট। আর এখানে দেখো প্যাম্পুকে জামাটা পরিয়ে দিয়েছি, কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে খাট থেকে নেমে ওর মাকে সোজা দেখাতে চলে এসেছে, দেখো মা মিমি আমাকে এত সুন্দর একটা জামা দিয়েছে। আর এখানে আমি যেই বলেছি যে আমি চলে যাচ্ছি, আর অমনি সাথে সাথে একটা নাইটি নিয়ে চলে এসেছে। না না তুই যাবি না, তুই নাইটি পর। আর আমি যখনই বলেছি না আমি তো চলে যাব, চলেই যাব আজকে, আর অমনি দেখো মুখটা কত ছোট হয়ে গিয়ে চোখ থেকে জল বেরিয়ে আসছে।
খাওয়া দাওয়া করবে তা না, একজন এখানে একজন এখানে।
না ঠিক আছে,
পরে মিমি চলে যাচ্ছে।
আমাকে আমাকে দিলি না তো কিছু করতে, আমি থাকবো না।
না না, থাকবে থাকবে থাকবে। মিমি যে তিতান চলে যাচ্ছে তো, তিতানকে একটু আগিয়ে দিয়ে এসে পড়বে, এটা রেখে আসো, ঘরে রেখে আসো, এটা পড়বে।
হ্যাঁ টাটা, দিদি আসলাম।
হ্যাঁ, তুমি আগিয়ে দিয়ে আসো, যাও তুমি তিতান।
আসছি বাবা।
না মা, আমি যাচ্ছি না, যে তিদানকে এগিয়ে দিয়ে দিচ্ছি।
আসবে পিতান, আসবে পিতান, আসবে বাবা।
শুনতেই পেলে এখন আমাকে আর কোনোভাবেই কিন্তু ছাড়ছে না। অক্টোবর মাসে যখন বাড়িতে এসেছিলাম তখন এই বাড়ি এসে থেকেছিলাম মাত্র কয়েক ঘন্টা। তারপর রাত্রেবেলা বাড়ি গিয়ে সে আমার কি কান্না, আমি প্যাম্পুর কাছে যাব। আর এদিকে ও কষ্ট কিন্তু অনেকটাই পেয়েছিল। আমার শাড়ির সামনে দাঁড়িয়ে বারবার বলতো, এই যে মিমির গায়ের গন্ধ পাচ্ছি আমি এই শাড়িটা থেকে, মিমি কখন আসবে? তো এগুলো শোনার পর আরও নিজেকে ধরে রাখতে পারতাম না। আসলে ছোটোবেলা থেকে ওর সাথে থেকে আমার এতটাই অভ্যাস হয়ে গেছে, ওকে ছেড়ে থাকাটা অসম্ভব এখন। তো যাই হোক, চেন্নাইতে তো থাকতেই হয়, কিন্তু কাছাকাছি পেলে না তখন আর ইচ্ছে করে না থাকতে। তো ওই কারণের জন্য ঠিক করেছি আজকে এসে একটা রাত আমি এখানে থাকবো, একটু নিজের পরিবারকেও সময় দেব। আসলে মেয়েদের জীবন না বিয়ে হয়ে গেলে পুরোটাই আলাদা হয়ে যায়। দায়িত্ব কর্তব্য পালন করতে করতে নিজের ইচ্ছে শখ সেগুলো সবটাই আমরা ভুলে যাই। আর ওদিকে শাশুড়ি মাও বলল আজকের দিনটা তুই ওই বাড়িতেই থেকে আয়, তাই ঠিক করলাম আজকে এখানেই থাকবো।
Bye bye.
আচ্ছা আমি বলি আগে, তো বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 1টা। তো মোটামুটি 11:30টার মধ্যে বাড়িতে চলে এসেছি। আর আসার পর থেকে তো পেছনেই ছাড়ছে না, একদম আঠার মতন লেগে রয়েছে। আর আমাকে বলছে কয়দিন থাকতে, কদিন?
4 দিন
4 দিন থাকতে হবে এটা।
আমি মেকআপ করেছি। আমি
তো তারপরে একটুখানি পাশের বাড়িতে বন্ধুর বাড়িতে দেখা করে আসলাম, কারণ ওর সাথে অনেক দিন পর দেখা হলো। প্রায় বিয়ের সময় দেখা হয়েছিল লাস্ট, 2 বছর হয়ে গেছে, তারপরে আর দেখা হয়নি। তো দেখা দেখা করে এসে এখন বসবো খেতে, কারণ কালকে রাত্রেবেলা ঢুকতে ঢুকতেই তো বললামই যে 2টো বেজে গেছিলো বাড়িতে। তারপর আর সেরকম ভাবে ঘুমো হয়নি, খাওয়া দাওয়া করে 3:30 বেজে গেছে। তারপর সকালবেলা তাড়াতাড়ি করে উঠে পড়েছি। তো ওই কারণের জন্য এখন খেয়ে দিয়ে আগে একটুখানি ঘুমাবো, তারপরে যাব সবাই মিলে ভোট দিতে। বাবা দেওয়া হয়ে গেছে না, রাজাদারও হয়ে গেছে, বাবার আর রাজাদার দেওয়া হয়ে গেছে, আর আমার মা আর দিদির বাকি আছে। তো আগে খাওয়া দাওয়ার ঝামেলাটা মিটে যাক, তারপর আর কি তিনজনে মিলে ভোটটা দিয়ে আসবো। তখন প্যাম্পু বাড়িতে থাকবে।
না, আমি যাবো।
তুই ভোট দিতে যাবি?
হ্যাঁ,
কাকে দিবি তুই ভোট?
মেয়েকে।
দুটো মিলিয়ে বললো। তো চলো, আজকে দিদি রান্না করেছে, ওকে আগে থেকেই বলে রেখেছিলাম যে যেহেতু ওখানে মাছ টাছ সেরকম একটা না, ওখানে যেহেতু মাছ টাছ সেরকম একটা পাওয়া যায় না, আর আমি লোটে মাছটা খেতে ভীষণ ভালোবাসি, আর ও লোটে মাছের ঝোলটা ভালো বানায়।
তুই বসবি?
তো এসেই দেখলাম রান্নাঘরে ঢুকে রান্না বান্না করেছে, আজকে অনেক কিছুই রান্না বান্না হয়েছে। তো কি কি হয়েছে এখনো জানি না, তো চলো দেখিয়ে দিই একবার।
তো চলে এসেছি খাওয়ার টেবিলে, আর আমাদের বাড়ির সবথেকে বড় সদস্য বসে পড়েছে কিন্তু খেতে। আজকে ওদের নিচেই নিমন্ত্রণ। আর এদিকে মা আর দিদি মিলিয়ে সমস্ত রান্না বান্না করেছে। তবে রান্না করার দেখানোর আগে সবার আগে বলে দিই, আজকে যা যা রান্না হয়েছে এগুলো সবটাই আমার ভীষণ পছন্দের। এগুলো প্রায় অনেক দিন ধরেই আমি চেন্নাইতে খাইনি, তা সেই সমস্ত জিনিস মা আজকে করেছে। তার মধ্যে রয়েছে যেমন টমেটোমের ডাল। মিস্টার চক্রবর্তী টমেটোমের ডাল খেতে পছন্দ করে না, তো সেই কারণের জন্য একার আর হতো না করা। তারপর ছিল পাট শাকের ঝোল, এটা তো আমার মা ভীষণ ভালো বানায়। তার সাথে ছিল কচুর লতি, লোটে মাছের ঝোল, আর ছিল চিকেন। তো লতিটাও আমি কিন্তু অনেক দিন পরেই খাচ্ছি। গতবার যখন kolkata থেকে চেন্নাইতে গেছিলাম তখন কিন্তু শাশুড়ি মা অনেকটা লতি আমাকে দিয়ে দিয়েছিল, প্রায় 3-4 দিনের মতন। তো ফ্রিজে রেখে লতিটাও খেয়েছিলাম, প্রায় 7 মাস মতন হয়ে গেছে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে প্যাম্পুকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন কিন্তু আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার জন্য। তবে ভোট দেওয়ার জন্য বেশি দূরে কিন্তু আমাদেরকে যেতে হয় না, একদম ঘরের সামনেই আমাদের ভোট দিতে যেতে হয়। বাবা বাজার যখন করতে গেছিলো তখন দেখতে পেয়েছে ফাঁকা, ওই সময় বাবা ভোটটা দিয়ে দিয়েছে। আর আমরাও এসে দেখলাম একদম ফাঁকা, আমরাই প্রথম ভোটটা দিয়ে চলে আসলাম। তারপর দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে মিস্টার চক্রবর্তী আসতেই শুরু হয়ে গেছে আমাদের চারজনের লুডো খেলা। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আগামীকাল। টাটা।